খুশি তো জিতে গেছে তো আপনাদের বাবা মলের প্রতিশোধ নিতে আপনারা যে খুলে আন করেছেন কি ভেবেছিলেন বাপের উপর বাপ হয় না দেখে নিলেন তো এবার বাপের উপর বাপ হয় আপনাদের অন্যায়ের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতে হলো বলির পাঠা কোথায় যাবো আমরা অবশ্যই মমতা ব্যানার্জির জন্য তারা যদি টাকা না নিয়ে কি

সময় আসবে সব মরণ কামড় কামড় এতদিন কি আমরা সবাই সবাই চুপচাপ ছিলাম এবার এবারে মরণ কামড় দিয়েই তারপর মরবো মরে তো যাবো আমরা বাড়িতে তো আর অনেক কষ্ট করে সাতটা বছর পর সে সময় দুর্নীতি হয়েছিল এবারও হয়েছে এত বছর পরে উনত্রিশ বছর জীবনের শেষ সময় এসে আর আমরা কি দাঁড়াতে পারি সারা বছর কি সারা জীবন কি মানুষ পড়াশোনা করতে পারে এখন বলছে কথা আপনার এই বলুন তো পারবেন তো

এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে এই জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এত দিনে আমরা শুনছি যে নিরাপরাধীও শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া হোক কোন দোষে শাস্তি দেওয়া হল আমাদেরকে এর এরকম বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল বন্ধ বাছাই করবে কী করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত নিই আপনি দেবেন যে চোর তাকেই বলছে বাছাই হোক হয়নি সে তার জন্যে সিবিআই দিয়েছে সিবিআই তার জন্য যেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাই কোর্টে আমাদেরই করে দিলো সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা যদি